আচ্ছা, ব্যাগি প্যান্ট যেগুলা, ও সলিডের ভিতরে, এই নিচ দিয়ে ব্যাগি প্যাটার্ন।
প্রথম দেখেন এই বেগি প্যান্টগুলা, হ্যাঁ এক কালার বেগি আছে, হ্যাঁ সলিড বেগিও আছে, কোয়ালিটিটা অনেকটা ভালো ভাই। হ্যাঁ
হ্যাঁ ভাই, এটার ওয়াশ দেখলেই বোঝা যায় অনেক সুন্দর। সবার পছন্দের শীর্ষ একটা প্রোডাক্ট, লাইট ওয়াশ।
এই একটা কালার দেখেন।
ওকে,
16 ডিসেম্বর উপলক্ষে যদি কোনো ভাই 3 পিস প্যান্ট নেন ইনশাল্লাহ ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
একদম
এটা স্টিচটা ভালো হবে, পরে খুব আরাম পাবেন। কারণ ভাই এই একটা কালেকশন দেখেন, এটা খুব সুন্দর।
প্রচুর প্রচুর ওয়াশ আছে। আচ্ছা,
এবারকার নিট ড্রিমগুলো অনেক কোয়ালিটিফুল আসছে ভাই, কিন্তু খুবই চমৎকার একটা কালার।
এই প্যান্টটা তো সুন্দর।
এগুলো কিন্তু কালার গ্যারান্টি ইনশাল্লাহ, পরলে ভাই খুবই ভালো লাগবে, খুবই ভালো লাগবে।
এগুলার ওয়াশ দেখলেই বোঝা যায় দূর থেকে। এটা ওইটা থেকে একটু ডিফারেন্ট ওয়াশগুলা, কাপড়গুলা।
একটু ডিফারেন্স
ভাই এই প্যান্টগুলো তো আসলেই দারুণ, খুব সুন্দর কালেকশন।
আপনি দেখেন, কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন।
দর্শক, যেমনটা বলছিলাম, আজকে কিন্তু অনেকদিন পর চলে আসছে আমরা অয়ন গার্মেন্টসে, যেখান থেকে আপনারা প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে baggy pant, jeans pant, gabardine pant, formal pant সব ধরনের কালেকশন পাবেন। বিস্তারিত আজকের এই ভিডিওতে দেখাবো আমরা। তো সামনে আছে এই শপের ওনার আমাদের নাজমুল ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম শাকিল ভাই। জি ভাই, আপনার দয়া আল্লাহ রাখছে, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। দর্শকদের জন্য এবার নতুন নতুন কি কি আসছে?
ভাই আপনার ভিউয়ার্সের জন্য আলহামদুলিল্লাহ অনেক কালেকশন নিয়ে আসছি। যেমন প্রথম দেখেন এই বেগি প্যান্টগুলা, হ্যাঁ হ্যাঁ এটার সাথে একটা স্টেপ আছে, হ্যাঁ মিক্সের, হ্যাঁ ইনশাল্লাহ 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 আমাদের কোয়ালিটিটা খুব ভালো ভাই, দেখেন।
আচ্ছা, ব্যাগি প্যান্ট যেগুলা চমৎকার তো। আচ্ছা, অরিজিনাল ব্যাগি তাই না? প্যাটার্নটা দেখেন, নিচে লুজ প্যাটার্ন। আচ্ছা, কাপড় কোয়ালিটি যেটা,
এবং কি এটাই তো কয়েকটা ভেরিয়েশন আছে, এক কালার ব্যাগিও আছে, এক কালার ব্যাগই আছে, হ্যাঁ সলিড ব্যাগিও আছে।
ও সলিডের ভিতরে, এই নিচ দিয়ে কাটা যেটা থাকে।
তারপর দিয়ে আপনার চায়নাটাও আছে, হ্যাঁ এটা অফিসিয়ালি ইউজ করতে পারবেন।
আচ্ছা, ওকে, এটা ফর্মাল স্টাইলের আর কি।
তারপর দিয়া শাকিল ভাই এই যে নিট প্যানও আছে।
আপনাদের তো মূলত jeans কালেকশন হচ্ছে বেশি।
হ্যাঁ jeans কালেকশন এবার কত মাথা নষ্ট করে দেবো, খালি একটা প্রথম একটা বলতেছি, এরকম আমাদের কোয়ালিটিটা এর থেকে বেটার হবে, এটা তো অবশ্যই বেটার, এর থেকে ভালো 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 কোয়ালিটি jeans আসছে আমাদের, বিকিং কাপড় আছে।
আচ্ছা, জাস্ট চমৎকার। এটা ঠিকানাটা কোন জায়গায়?
আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, ৩য় তলা, 221 নম্বর দোকান, 6 নম্বর গল্লি। হ্যাঁ তো ইনশাল্লাহ আমরা একে একে দেখাই ভাই। হ্যাঁ কাস্টমার শুরুতে আমরা ওই যে শাকিল ভাই যেটা বলো আর কি, এই ব্যাগি এগুলো দেখে, এক কালার একটু পরে দেখে, আগে এগুলো দেখাই।
আচ্ছা, শুরুতে আমরা কোন কালেকশনগুলো দেখবো? ওই ব্যাগি যেগুলা।
তো প্রথম আমরা এই যে একটা দেখাইছি, এটা তো দেখাইলাম একটাই।
আচ্ছা, অলিভের ভিতরে যেটা
হ্যাঁ এটা অবশ্যই অ্যাভেলেবেল সাইজ আছে আমাদের কাছে।
অনেক সুন্দর।
আর প্রাইসটা ভাই সাইজ হবে ভাই 29 থেকে 36 পর্যন্ত, 37 পর্যন্ত পড়তে পারবেন ইনশাল্লাহ।
কয়টা হয় সাইজ?
হ্যাঁ আর এগুলার প্রাইস হচ্ছে মাত্র 700 টাকা ভাই, মাত্র 700 টাকা।
আচ্ছা, 700 টাকা।
এবং কি ইনশাল্লাহ কোয়ালিটিটা খুব ভালো।
এটা মাথায় রাখবেন, এটা হচ্ছে অরিজিনাল বেগি। অনেক জায়গায় কিন্তু বেগি বলে আসলে ওই জগার্স যেগুলো ওইগুলো সেল করে।
হ্যাঁ ইনশাল্লাহ, না না হ্যাঁ এটা অরিজিনাল ব্যাগই ভাই।
হ্যাঁ, প্যাটার্নটা কিন্তু অরিজিনাল বেগি প্যাটার্ন।
হ্যাঁ এবং কি এটা কোয়ালিটিটা অনেকটা ভালো ভাই। হ্যাঁ আশা করবো মাল হাতে পেলে আপনি খুশি হবেন।
হ্যাঁ,
আর একটা হচ্ছে শাকিল ভাই চ্যানেল, আরেকটা আমি খবর নিউজ দিতে চাই যে আপনি প্রোডাক্ট নিচ্ছেন, যদি ভালো না লাগে রিটার্ন দিতে পারেন, কোনো সমস্যা নেই।
এটা ভালো একটা সুবিধা।
আপনি দেখবেন, যদি মনে হয় যে সব ঠিক আছে, আমি ভালো জিনিস দিয়েছি, তাহলে রাখবেন, নাহলে রিটার্ন দিয়ে দেবেন, শুধু ডেলিভারি চার্জটা দিয়ে দিবেন ভাই।
আচ্ছা,
আর ডেলিভারি চার্জটা প্রথমে অ্যাডভান্স করে দিবেন। হ্যাঁ আর একটু তাড়াতাড়ি দেখাচ্ছি, কারণ বুঝে নেই এখন সিজন বাজার, তার জন্য একটু তাড়াতাড়ি দেখাচ্ছি।
ওকে,
সব কিছু বলা ডিটেলস বলা সম্ভব না, আমাদের মেসেজ দিবেন ইনশাল্লাহ সব কিছু, হ্যাঁ সবগুলা ডিটেলস বলে দিব আমরা ইনশাল্লাহ।
জাস্ট আপনার মেসেজ দেবেন কেমন ধরনের প্রোডাক্ট, কেমন সাইজ লাগবে। ওকে,
হ্যাঁ এবং কি যদি ভিডিও কলে দেখতে চান সেটাও দেখাই দিব। হ্যাঁ এগুলো হচ্ছে আমাদের ইয়ার, হ্যাঁ অবশ্যই দেখানোর সুযোগ আছে।
আর কাস্টমার তো দেখে নেওয়ার সুযোগ আছে
আর এক কালারগুলো আমি এখন একটু দেখাচ্ছি, এক কালারের ভিতরে এই একটা কালার আছে, এখানে কয়েকটা কালার আছে, এখানে কয়েকটা কালার আছে, আমি দেখাই।
সলিডের ভিতরে যেগুলো। আচ্ছা, কালার আছে কয়েকটা।
এখানে কয়েকটা কালার আছে, একটু ফাস্ট দেখাচ্ছি।
এটা হচ্ছে নিচে আবার একটু ডিজাইন করা, কাটা থাকে ডিজাইন করা।
হ্যাঁ, এটা নিচে একটু ইয়ে আছে আর কি, কাটা আছে। হ্যাঁ, আর এগুলো কোয়ালিটি ভালো ইনশাল্লাহ, এগুলো বুশ করবে না ভাই, এতটুকু বলতে পারি এগুলো বুশ করবে না। হ্যাঁ, এগুলো আমি এক এক করে কালারগুলো দেখা দিচ্ছি।
এটা পড়বে কত করে?
এগুলো ভাই মাত্র 650। হ্যাঁ হ্যাঁ, 650 টাকা, সাইজ অ্যাভেলেবেল ইনশাল্লাহ।
650। সাইজ অ্যাভেলেবেল।
এটা কালার অনেকগুলো কালার আছে। এই একটা কালার দেখেন, 650 টাকা।
ওকে, 650 করে পড়বে।
হ্যাঁ, এটা আমাদের কাছে এই ব্ল্যাক কালার আছে, এই হোয়াইট কালার আছে।
আচ্ছা,
হোয়াইট কালারটা আমি একটু যদি বলি, হ্যাঁ ফুল হোয়াইটটাও আছে।
ও ফুল হোয়াইটটাও আছে,
এই যে ফুল হোয়াইটটা আমি একটু দেখাই।
ফুল হোয়াইট যেটা
আমি এতটুকু বলবো যে কাপড় হাতে পেয়ে ভাই আপনি খুশি হবেন ইনশাল্লাহ। হ্যাঁ, বাংলাদেশে যে কোনো প্রান্তে হোম ডেলিভারি করা যাবে, কোনো সমস্যা নেই।
যেখানে কাস্টমার নেবে প্রোডাক্ট দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, যেখানে কাস্টমার যাবে। আর আরেকটা সুখবর হচ্ছে শাকিল ভাই চ্যানেল আমি আরেকটা ইয়া দিতে চাই, ডিসকাউন্ট দিতে চাই।
আচ্ছা,
ডিসকাউন্টটা হচ্ছে ভাই সামনে তো 16 ডিসেম্বর আমাদের স্বাধীনতা দিবস।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, তো 16 ডিসেম্বর উপলক্ষে যদি কোনো ভাই 3 পিস প্যান্ট নেন ইনশাল্লাহ ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
একদম সারা বাংলাদেশ।
শুধু এই 16 ডিসেম্বর উপলক্ষে, স্বাধীনতা দিবস উপলক্ষে, শুধু ডিসেম্বর মাসটা আর কি।
আচ্ছা, একদম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাবে যদি তিনটা প্যান্ট নেয় যে কোনো।
হ্যাঁ, ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন ইনশাল্লাহ। কিন্তু সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে ভাই, সেটা হচ্ছে আপনার, এটা হচ্ছে গ্যারান্টি ইয়া দিয়ে মাল রিসিভ করেন সেজন্য আর কি। এখন ভাই আমরা কিছু বিকিং প্যান দেখাই।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, এক এক করে দেখাচ্ছি ইনশাল্লাহ। দেখেন বিকিং প্যানগুলো দেখেন।
হ্যাঁ, অনেক সুন্দর।
আমি আপনাকে বিকিং প্যানের তো এটা বৈশিষ্ট্য বলতে হবে না, যারা আমার থেকে আগে পরে নিয়েছেন তারা জানেন বিকিং প্যানে আমরা কেমন হয়, এটা স্টিচটা ভালো হবে, পরে খুব আরাম পাবেন। হ্যাঁ, রেগুলার পরার জন্য বেস্ট হবে।
আর রেগুলার পরার জন্য ভালো।
বিকিং প্যানের আগের প্রাইজে রাখছি ভাই 900 টাকা।
900 টাকা।
হ্যাঁ, 900 টাকা। ওই যে ভাই, ওই যে 3 পিস প্যান্ট নিলে ফ্রি, এর জন্য দাম বাড়াবো এরকম কিছু না ভাই, দাম আগেরটা রাখছি ইনশাল্লাহ।
আচ্ছা,
একটু তাড়াতাড়ি দেখাচ্ছি কারণ এই ওয়ার্ডগুলো দেখেন।
ওয়াশগুলো দেখেন জাস্ট, খুব চমৎকার চমৎকার। 900 টাকা পড়বে।
হ্যাঁ, 900 টাকা।
বিকিং এর সাইজ যেন কয়টা হয়?
বিকিং এর সাইজ হচ্ছে ভাই 28 থেকে 35, 36।
28 থেকে 35, 36।
হ্যাঁ, কোনো মালের 35 আছে, কোনো মালের 36 আছে। যেটা 36 হবে সেটা 36 বলবো, যেটা 35 আছে সেটা 35। হ্যাঁ, আর আমাদের স্টক আছে আলহামদুলিল্লাহ, এখনও স্টক আলহামদুলিল্লাহ ভরপুর স্টক আছে ইনশাল্লাহ, যা যেটা লাগে নিতে পারবেন।
আচ্ছা, ওকে, আচ্ছা,
হ্যাঁ, কিন্তু শাকিল ভাই হয়তো ভিডিও ছাড়ার সাথে সাথে অনেকগুলো চলে যাবে, তার জন্য বলছি যা যেটা লাগবে খুব তাড়াতাড়ি।
এটা একটু লাইট ওয়াশের ভিতরে।
হ্যাঁ, এটা লাইট ওয়াশের ভিতরে খুব প্রিমিয়াম কোয়ালিটি ইনশাল্লাহ নিতে পারেন। বিকিং পেন অনেক ভাই, সবগুলো দেখাবো না, কিছু দেখাচ্ছি, সবগুলো বাল করে না রমজান।
ওকে, যেটাই নিবে 900 ভাই, যেটাই নিবে 900 বিকিং এর ভিতরে।
যেটা নিবেন 900 ভাই, যেটা নিবেন 900 ইনশাল্লাহ। হ্যাঁ, কারণ ভাই প্রচুর ওয়াশ ভাই, প্রচুর ওয়াশ।
আচ্ছা, প্রচুর প্রচুর ওয়াশ আছে। এই যে ব্যাক সাইডটা যদি আমরা একটু ভালো করে দেখি, দেখেন কত সুন্দর।
কারণ ভাই একটু তাড়াতাড়ি দেখাচ্ছি, কারণ নিডডিনের মাল তো এখন বাকি আছে ভাই। আর নিডডিনের মালের ভিতরে যে যে জিনিস আসছে ভাই মাথা নষ্ট করে দিবে। এই একটা কালেকশন দেখে এটা খুব সুন্দর।
আচ্ছা, একটু স্ক্র্যাচের ভিতরে
আর বিকিং কিন্তু ভাই আমি নিজে একটা পরেছি, হয়তো বা আমারটাও আজকে অনেকদিন পড়ছি তো ভাই।
অনেকদিন পড়তেছেন।
হ্যাঁ ইনশাল্লাহ এটা কালার রং এরকমই থাকবে, নিজেও পরি ভাই।
আচ্ছা,
হ্যাঁ, নিতে পারবেন 900 টাকা ভাই।
দাম পড়বে 900 টাকা।
হ্যাঁ, 3 পিস নিলে ডেলিভারি চার্জটা ফ্রি পাচ্ছেন, সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা, ওকে,
এই একটা কালার ভাই, বিকিংয়ের অনেকগুলো কালার আছে ভাই।
অনেক অনেক কালার হবে।
আর আমাদের পেজে সবগুলো ছবি দেওয়া আছে ইনশাল্লাহ। আর আপনারা চাইলে ছবিগুলো পাঠিয়ে দিব, খালি আমাদের কুমোরটা বলবেন আর আমি আপনাদেরকে ছবি পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে, দাম পড়বে 900 টাকা।
দাম পাবে 900 টাকা ভাই।
900 টাকা।
হ্যাঁ, খুবই চমৎকার কালেকশন।
খুব চমৎকার চমৎকার কালেকশন।
এই একটা কালার দেখেন।
আচ্ছা, এই যে, আর এগুলোর আসলে কালার যাওয়া নিয়ে ভয় নাই।
হ্যাঁ
হ্যাঁ, এগুলো রেগুলার পরার জন্য, মানে কালারটাই হচ্ছে এরকম, মনে হয় যে চলে গেছে চলে গেছে, বাট কালার যাবে না।
না ভাই, আমি তো নিজে পড়তেছি ভাই, আলহামদুলিল্লাহ অনেকদিন হয়েছে ভাই। না না, এগুলো কালার টালার কিছু হবে না। এবারকে ভাই আরেকটা জিনিস দেখাই, এগুলো হচ্ছে চায়না ফর্মাল।
China formal.
হ্যাঁ, চায়না ফর্মাল কাপড়টা শাকিল ভাই আপনি হয়তো আপনার সামনে আছেন, আপনি বুঝতে পারবেন। অনেকে হয়তো ভিডিও দেখে বলে যে না কি কাপড় বকস তালি বালি, এরকম কিছু না ভাই, ইনশাল্লাহ ভালো জিনিস দেওয়ার চেষ্টা করতেছি।
আচ্ছা,
হ্যাঁ, এগুলো হচ্ছে 850 টাকা, 850 টাকা।
850,
এখন 850 টাকা না, এটা এই কাপড় ভাই বুশ করবেন এবং ভিতরে পকেটে ইয়া দেখেন ভাই, অনেকদিন বলতেন ভাই।
মানে অনেক দিন পরতে পারবেন এই ধরনের কাপড়গুলো।
এটা আমরা 1000 করে দোকানে সেল দিচ্ছি ভাই, তারপরও অনলাইনে 850 টাকা করে দিচ্ছি এবং কি প্রাইসটা একদম।
যারা ফর্মাল পরতে চায় তারা ওইগুলো আসলে নিয়ে পড়তে পারবেন।
হ্যাঁ,
হ্যাঁ, দাম পড়বে 850।
850 টাকা। হ্যাঁ, যারা নিতে চাচ্ছেন খুব শীঘ্রই আমাদেরকে অর্ডার করবেন। ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে।
আচ্ছা,
হ্যাঁ, ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার অর্ডার করবেন। বাংলাদেশের একদম 64 জেলায় ইনশাল্লাহ আমরা হোম ডেলিভারি করে থাকি।
ওকে,
হ্যাঁ, এ হচ্ছে ফর্মাল। এখন ভাই কিছু নিট মাল দেখাই, নিট ডিমের ভিতরে কিছু দেখাই।
নিট ডেনিমের ভিতরে।
নিট ডিমটা দেখেন
একদম।
কতটা প্রিমিয়াম কোয়ালিটি, সেটা আমি আপনাকে হাতে না দিলে বুঝবেন না ভাই।
ওকে,
আমি বলবো কাস্টমারকে, যারা ঢাকা আছেন বা আসা সম্ভব আমাদের দোকানে চলে আসবেন।
আর এটা সেলাই কোয়ালিটি দেখেন।
আমার দোকানের অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, 221 নম্বর দোকান। হ্যাঁ, এখন নিট ডিম নিয়ে আমি বলতে চাই যে এবারকার নিট ডিমগুলো অনেক কোয়ালিটিফুল আসছে ভাই, অনেক কোয়ালিটি এবং অনেক সুন্দর আসছে ভাই।
ব্যাক সাইডটা দেখেন,
হ্যাঁ, এগুলোর প্রাইসও আমরা রাখছি মাত্র 1350, 1350।
1350।
হ্যাঁ, এ দেখেন
তারপরে এই যে আরেকটা, একটু লাইট ওয়াশের ভিতরে।
এটা লাইট ওয়াশের ভিতরে এবং প্রতিটি ছবি আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, ও এই প্যান্টটা তো সুন্দর, এটা সুন্দর একটা প্যান্ট, ওয়াশটাও দারুণ।
হ্যাঁ, এই একটা কালার দেখেন, এই কালারটা কিন্তু খুবই চমৎকার একটা কালার, খুবই চমৎকার একটা কালার। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে ভাই 1350 টাকা, 1350 টাকা ভাই।
দেখেন 1350 টাকা।
এই একটা আছে।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, এগুলো কিন্তু কালার গ্যারান্টি ইনশাল্লাহ, ইনশাল্লাহ কালার গ্যারান্টি ভাই।
কালার গ্যারান্টি।
এগুলো 1350 টাকা। আমাদের কাছে কিছু কম দামি নেটও আছে, আমি সেগুলো আপনাকে দেখাবো, একটু পরে দেখাচ্ছি। হ্যাঁ, এগুলো হচ্ছে 1350 টাকা ভাই।
এই প্যান্টটা অনেক সুন্দর ভাই,
এগুলো ভাই মানে পরলে ভাই খুবই ভালো লাগবে, খুবই ভালো লাগবে, পরলে খুবই ভালো লাগবে।
এটার এগুলোর ওয়াশ দেখলেই বোঝা যায় দূর থেকে।
এখানে শিলি কোয়ালিটিটা খুব ভালো ইউজ করছে ইনশাল্লাহ।
ব্যাক সাইডটা দেখেন সিম্পল,
হ্যাঁ, 1350।
1350।
এই একটা কালার দেখেন
এই প্রোডাক্টগুলো যারা ঢাকার বাইরে নেবে বা প্রবাস থেকে নিতে চায় তারা তো দেখে নিতে পারবে নাকি?
ভাই, যদি আপনার মালটা হাতে গেছে, যদি মনে করেন না আমার কথা কাজে মিল নাই, মাল ভালো লাগে নাই, দিয়ে দেন, কোনো সমস্যা নেই, শুধু ডেলিভারি চার্জটা দিয়ে দিবেন।
রিটার্ন করে দেন। আর ফার্স্টে তো ফুল টাকা দেওয়া লাগতেছে না,
না, ফুল টাকা দেওয়া লাগতেছে না, আপনি 3 পিস নেন আর 12 পিস নেন, যেহেতু পিস নেন শুধু ডেলিভারি চার্জটা দিবেন, বা আপনি কিছু টাকা অ্যাডভান্স করবেন। যেহেতু 3 পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন 16 ডিসেম্বর উপলক্ষে, তো সেহেতু কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকি বাইরে আপনার প্রোডাক্ট হাতে পেয়ে যদি মনে করেন যে ঠিক আছে ওকে ডান রাখবেন, নাহলে দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই।
সমস্যা নেই, এটা খুব সুন্দর সুবিধা।
হ্যাঁ, কারণ আমরা ভাই ওই 2 নাম্বারই করতে চাই না, কিন্তু পরবর্তীতে কোনো মানে এক্সচেঞ্জ করতে গেলে সেটা খরচটা সম্পূর্ণ আপনার হবে আর কি।
আচ্ছা, এই যে আরো আছে অনেক।
হ্যাঁ, এই একটা দেখেন, নিট অনেকগুলো আছে, আমি সবগুলাই যদি দেখাইতে যাই ভাই হ্যাঁ, তারপর দেখাই দিচ্ছি, খালি একটু ঝলক দেখাই দিতেছি ইনশাল্লাহ।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, তারপরে দিয়া এই দেখেন।
প্রচুর প্রচুর ওয়াশ। আচ্ছা, এই প্যান্টটা একটু ভালো করে দেখি তো আমরা। হ্যাঁ, ব্যাক সাইডটা দেখি।
আর আমাদের প্রত্যেক সপ্তাহে বা স্টকে নতুন নতুন পেন আসে প্রত্যেক সপ্তাহে, এমনকি প্রত্যেক সপ্তাহে তো মানে ভিডিও দেওয়া পসিবল না ভাই, কারণ বুঝেন এই ভিডিও দিতে অনেক সময় লাগে, অনেক ইয়ার ব্যাপার।
এই যে
হ্যাঁ, এই দেখেন এটা হচ্ছে 1350 টাকা। হ্যাঁ, এবারকার ভাই এই প্যান্টগুলো আমি চাইছিলাম একটু দামটা মানে দাম কিনা পড়ছে বেশি, আর একটু মানে বেশি দেওয়ার জন্য।
1350 টাকা। আচ্ছা, ডিজাইনটা তো সুন্দর।
শাকিল ভাইয়া যদি কি বলে আমি যাই না, ঠিক কিন্তু দিয়ে দেখেন প্যান্ট দেখেন
আচ্ছা, আগে দেখি প্যান্টের কোয়ালিটি দেখি। হ্যাঁ, এটা ওইটা থেকে একটু ডিফারেন্ট, ওয়াশগুলা কাপড়গুলা।
একটু ডিফারেন্স, কিন্তু শাকিল ভাই ওই যে বললাম না এটা তো বিজয় মাস আর কি, তার জন্য আর দাম বাড়াবো না, 1350 টাকা করে রাখবো আর কি, 1350 থাকবে।
1350-এ থাকবে প্রত্যেকটা। দেখেন একদম পাইপিং সেলাই।
হ্যাঁ, এগুলোর দাম মানে 1400 করে আমরা দোকানে সেল করি, 1400 1450 করে সেল করতেছি, তারপরেও এগুলা কিছু করার নাই, দিয়ে দিচ্ছি।
ওকে ভাই, এই প্যান্টগুলো তো আসলেই দারুণ।
এই প্যান্টগুলো ভাই বিশ্বাস করেন ভাই, এগুলা মানে 1350 টাকা সেল দিয়ে তারপরে কম হয়ে যায়, এগুলো 1400 1450 টাকা সেল করার মতন পেন আর কি ভাই।
হ্যাঁ, ডিজাইনগুলা আচ্ছা এরকম মানে
আপনি দেখেন কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন।
খুব সুন্দর কালেকশন।
হ্যাঁ, এই দেখেন এই প্যান্টটা দেখেন
কিন্তু এইটার ব্যাক সাইডটা একদম সম্পূর্ণ আলাদা। দেখেন জাস্ট ওয়াশগুলা দেখেন, এইটার সাথে এখানে পর্যন্ত পাইপিং করে।
পুরো মিল করা ভাই।
ডিজাইনটা দেখেন একটু, ব্যাক সাইডের ডিজাইনটা দেখেন ফার্স্টে,
এটা ভাই একটু মেহরবানি করে এটা 1400 টাকায় পড়ো ভাই, এটা 1400 টাকায় পড়ো ভাই, এটা আর 1350 টাকা পারতাছি না, কারণ ভাই
চমৎকার। জাস্ট স্ক্রিনশট দিবেন একটা। এটা 1400। আচ্ছা, এই যে দেখেন পকেটের আউটলুকটাও খুব ভিন্ন অন্যগুলা থেকে।
হ্যাঁ এটাও 1300 1400 টাকা সরি।
1400 টাকা।
এই যে একটা,
হ্যাঁ, লাইট ওয়াশের ভিতরে।
হ্যাঁ এটা লাইট ওয়াশের ভিতরে, এটাও 1400 টাকা।
আচ্ছা,
এই একটা, এটাও 1400 টাকা। এটা এই সেটটা দেন শাকিল ভাই, এখানে সুন্দর করে একটা কাজ করছে।
একদম ওকে।
হ্যাঁ, যারা নিতে চাচ্ছেন ভাই, যারা একটু কমে ধামাকা চাইতেছে তাদের জন্য এই যে 1150, 1150 নেট ডিনিম,
ও 1150। আচ্ছা, ওকে, 1150।
1150 নেট ডিনিম পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
এগুলা শুধুমাত্র 1150 টাকা ডিসেম্বর মাস অফার। হ্যাঁ, ডিসেম্বর মাসে খালি অফার উপরে অফার দিতেছি ভাই।
আচ্ছা,
কেন এই অফারটা দিতেছি ভাই, এটা তো অবশ্যই।
ওকে,
হ্যাঁ, এগুলো হচ্ছে 1150।
1150।
হ্যাঁ, এই একটা আছে, এটা অবশ্য মাল আছে 3-4 পিস আছে।
ওকে,
হ্যাঁ, এটা হচ্ছে মাত্র 1150 টাকা।
1150 টাকা।
হ্যাঁ, আবার ভাই অন্য মালগুলো বললেন না, এই মালগুলো 1150।
ওকে,
হ্যাঁ, কারণ অলরেডি আমরা দামও কমাই দিচ্ছি, আবার অফার উপর অফারও আছে ভাই।
আচ্ছা,
এবারকার যারা একবারে প্রিমিয়াম কোয়ালিটি, জি ভাই এত কিছু বুঝি না, একবার প্রিমিয়াম, দামের কোনো সমস্যা নাই, অনেকে আছে কোনো দামের সমস্যা নাই, যত টাকা কোনো প্রবলেম নেই, তাদের জন্য ভাই কিছু ধামাকা লেস।
একদম প্রিমিয়াম। আচ্ছা, একদম মানে যারা অ্যাকচুয়ালি প্রিমিয়াম খোঁজেন, হ্যাঁ, বাজেট কোনো সমস্যা নাই।
হ্যাঁ, প্রিমিয়াম খুঁজেন, বাজেট কোনো প্রবলেম নেই, তাদের জন্য এই কোয়ালিটিগুলো।
আচ্ছা ভাই, এটার ওয়াশ দেখলেই বোঝা যায় এটা যে প্রিমিয়াম একটা প্যান্ট। এটা জাস্ট আউটলুক এবং হচ্ছে যে ফেব্রিক্স দেখলেই বুঝবেন।
ফেব্রিক দেখলেই এটা বুঝবেন না এটা ঠিক আছে আলহামদুলিল্লাহ। আর এটার দামগুলো হচ্ছে 1850, 1850, জি 1850।
একটু দেখি, 1850। এটা সুন্দর একটা ওয়াশ।
এটাতে কালার আছে মাত্র 5টা কালার আছে ইনশাল্লাহ।
আচ্ছা, হ্যাঁ, ব্ল্যাকের ভিতরে।
এই দেখেন একটা ব্ল্যাকের ভিতরে,
অনেক সুন্দর,
হ্যাঁ, এগুলো হচ্ছে 1850। যাদের বাজেটে কোনো সমস্যা নেই তারা নিতে পারেন।
1850। ওকে,
এগুলো আরও সামনে মাল আসবে ইনশাল্লাহ।
এগুলার ওয়াশগুলো তো কিন্তু চমৎকার।
একবারে চমৎকার ভাই, একবারে চমৎকার।
খুব সুন্দর ওয়াশ।
হ্যাঁ, এগুলো হচ্ছে 1850।
ওকে, হ্যাঁ একদম 1850 পড়বে।
এই একটা 1850, এই একটা।
লাইট ওয়াশ, সবার পছন্দের শীর্ষ একটা প্রোডাক্ট লাইট ওয়াশ।
এটা অবশ্য মাল দিতে পারিনি, আল্লাহ জানে ভাই। এটা মাল চাইবো কাস্টমার 100 100 100 100 কাস্টমার মাল চাইবো ভাই।
খুব সুন্দর দেখেন লাইট ওয়াশের ভিতরে, একদম মোম পলিশের মধ্যে।
এটা কাস্টমার এত পরিমাণ চায়, মানে চাইবো যে এত পরিমাণ মনে হয় আমি দিতে পারবো না ভাই, কারণ মাল আছে 2 বান্ডিল, মানে 16 মাল আছে ভাই।
আচ্ছা, মানে যারা নিতে চায় একটু দ্রুত নেবেন।
দ্রুত নেবেন ইনশাল্লাহ। আজকে আর ভিডিওটা ভাই বড় করলাম না ভাই, ভিডিও বড় করলে ভাই অনেক বড় হয়ে যাবে ভাই।
আচ্ছা, তো মোটামুটি অনেক প্রোডাক্ট দেখছি, অনেক প্রোডাক্ট দেখছি। আপনাদের ঠিকানাটা একটু সহজ করে বলে দেন।
আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, ৩য় তলা, 221 নম্বর দোকান, 6 নম্বর গল্লি।
আচ্ছা।
যারা আসতে চান দোকানে আসবেন, আইসা যদি দেখে পুরো 10টা পড়বেন একটা নেবেন, কোনো সমস্যা নেই। আর পুরো বাংলাদেশে তো ভাই 3 দিতেছে হোম ডেলিভারি, কোনো সমস্যা নেই। আর 3 পিস মাল নিলে ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন, হ্যাঁ নিঃসন্দেহে ফ্রি পাচ্ছেন, সমস্যা নেই ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।